আমার প্রশ্ন হচ্ছে যে আমি চিটাগাংয়ে দেখলাম যে এখানে ভান্ডার শরীফ নামে একটা মাজার আছে, ওখানে দেখলাম যে সরাসরি ওরা মানে মাজারে সেজদা করতেছে এবং বিভিন্ন ধরনের দোয়া দুরূদ পড়তেছে সেজদা করে। হ্যাঁ, তো ওখানে এই যে সেজদা করাটা এটা কতটুকু মানে ইসলাম সম্মত? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এখানে দেখলাম যে মানুষদের মধ্যে কয়দিন পর পর কি ফাতিহা দেয়, এটা কি ধরনের ফাতিহা এবং এগুলা ইসলাম সম্মত কিনা? আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে মাজারে এখানে ওরস হয়, তো ওরসে দেখলাম যে আপনার ওই গরু, ছাগল, মহিষ এগুলো নিয়ে ওরা ইয়ে করে, কি বলে ওই দোল বাদ্য বাজে ইয়ে করে আর কি। তো এগুলি কতটুকু আসলে ইসলাম সম্মত, একটু কাইন্ডলি বললে ভালো হতো।
ধন্যবাদ আপনাকে। আমার মনে হয় যে বিষয়গুলো আপনি উল্লেখ করেছেন এটা আমরা কম বেশি সবাই জানি। প্রশ্ন বোধহয় এটাই যে কি করে 90% মুসলিম অধ্যুষিত একটি দেশে, একটি সমাজে মাজারে সেজদা করা হয়। প্রশ্ন বোধহয় এটাই হওয়া উচিত।
জি জি না এই ভাই, যে আমরা সুনির্দিষ্ট কোনো ব্যক্তি সম্পর্কে বা কোনো মাজার সম্পর্কে বলছি না, মূলত আল্লাহর সিজদা একমাত্র আল্লাহর জন্য।
কি বলবেন?
যেমন ওয়াসজুদু লিল্লাহ, সিজদা করবে তোমরা আল্লাহর জন্য, ওয়াসজুদু ওয়াক্তারিব, তোমরা আল্লাহর জন্য সিজদা করো এবং আল্লাহর নৈকট্য লাভ করো। সিজদা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আর এই সিজদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কারোর জন্য করা শিরক, এবং শুধু শিরক নয়, এটা শিরক আকবর, বড় ধরনের শিরক। এর যেখানেই করা হোক না কেন, সেটা মানে কবরে হোক, তথাকথিত মাজারে হোক, অথবা গাছের নিচে হোক, অথবা কোনো ধরনের মানে পাথরের নিচে হোক, অথবা মানে অন্য কোনো কারো কোনো ব্যক্তির সামনে হোক, যেখানে না, অথবা সূর্যের উদ্দেশ্যে হোক, অথবা চাঁদের উদ্দেশ্যে হোক, অথবা অগ্নির সামনে হোক, যেটাই হোক না কেন, এই ধরনের সিজদা করা ইসলামী শরীয়তের মধ্যে শিরক।
সেটা যেখানে করা হোক না কেন, পাথর হোক বা সূর্যকে সামনে রেখে করা হোক,
এই ভাই এই প্রশ্ন করেছেন, আমি তার প্রশ্নে অবাক হচ্ছি। এই জন্য অবাক হচ্ছি যে আসলে এটা জানেন না, এ ধরনের মুসলমান এখনো কি আছেন কিনা আমি এটা বিশ্বাস করি না, সেটা বিশ্বাসযোগ্য নয়।
সেটাই।
কারণ সিজদা একমাত্র আল্লাহর জন্য। একটি সিজদার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত মালউন করে দিয়েছে, অভিশপ্ত করে দিয়েছে শয়তানকে, একটি সিজদার কারণে। সেখানে সিজদা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এই সিজদা যারা কবরে করছে, মাজারে করছে, তথাকথিত মানুষের জন্য করছে, তারা সত্যিকার অর্থে ইসলামের যে বিধান রয়েছে সেই বিধানকে লঙ্ঘন করছে, এবং এটি সবচেয়ে বড় শিরক। সুতরাং এই শিরকের মধ্যে লিপ্ত হওয়ার কোনো সুযোগ নেই।
আমরা
এই ধরনের শিরকে যারা লিপ্ত হবে তারা নিজেদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট করে বলেছেন।
উনি আরো দুটি বিষয় জানতে চেয়েছেন যে সেখানে ফাতিহা হয়, এটি কি বিষয়ে?
জি
আর উনি বলেছেন ওরসের কথা, সেখানে গরু জবাই হয়, খাওয়া দাওয়া হয়, ঢোল বাদ্য বাজানো হয়, এই বিষয়গুলো ইসলামে কতটা সঙ্গত?
হ্যাঁ, ফাতিহা যেটাকে বলেছেন তিনি, সেটা মানে ফাতিহা দেওয়া হয় তাকে, এটা একটা চরম বেদাত। এটা এমন মারাত্মক বেদাত যে বেদাতের অস্তিত্ব ইসলামের মধ্যে কোথাও নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও ছিল না, সাহাবীদের আমল দ্বারা প্রমাণিত হয়নি, তাবিদের আমল দ্বারা প্রমাণিত হয়নি, এমনকি কোনো ইমাম যাদেরকে আমরা ইমাম হিসেবে মনে করে থাকি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, কোনো ইমাম এ ধরনের কাণ্ড করেছেন এইটি কোনো ধরনের বর্ণনার মাধ্যমে পাওয়া যায়নি। এটা এক ধরনের বিভ্রান্তি। একদল লোক নিজেদের মানে ব্যক্তিগত স্বার্থকে চরিতার্থ করার জন্য, নিজেদের সুযোগ সুবিধাকে মানে এনশিওর করার জন্য, মানে যাতে করে মানুষের পকেট থেকে টাকা নেওয়া যায়, মূলত এই ধরনের ফাতিহা এই সেই এগুলো আবিষ্কার করেছে। এগুলোর সাথে ইসলামের সামান্যতম কোনো সম্পর্ক নেই, এগুলো করা বেদাত। এগুলো যদি কেউ করে থাকেন তাহলে ভুল করেছেন। আর যদি হ্যাঁ একই বিষয়, এবং আর যদি সেটি এই ফাতিহা সেখানে যদি জবে কোনো ব্যক্তির সৌজন্য হয়, কোনো ব্যক্তির নামে হয় থাকে, তাহলে অবশ্যই সেটা শিরকে পরিণত হবে।
ওরস তো সে একই বিষয়।
খেয়াল রাখতে হবে, সেখানে জবেটা যদি আল্লাহর জন্য হয়ে থাকে তাহলে এটা বেদাত হবে, আর যদি জবেটা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য না হয়ে থাকে তাহলে সেটা শিরকে পরিণত হয়ে যাবে। আর যদি শিরকে পরিণত হয় তাহলে এটা সবচেয়ে বড় গুনাহ। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে মহা অন্যায়, যে অন্যায় থেকে মানুষদেরকে বারণ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আমরা আরেকটি ফোন নিয়ে নিই। আসসালামু আলাইকুম দর্শক। As we know, to build mosque in and over grave, to make wall or fence or gamboos is restricted according to Sunnah. To remove my ignorance, please tell me the situation in Masjid Nabawi and the grave of Rasul sallallahu alaihi wasallam and two Khalifas. May Allah subhanahu wa ta'ala forgive me. ওই আপনার কবরের উপরে যে ফেন্সি ওয়াল বা গম্বুজ ইত্যাদি তো করা ইসলামে ঠিক নয়।
জি
তো সেক্ষেত্রে রাসূল ইসলামের যে মসজিদ নববী বা তার যে সেখানে কবর বা অন্যদের সাহাবার যে কবর, এই অবস্থা সম্পর্কে উনি জানতে চাচ্ছেন।
উনি যে প্রশ্নটি করেছেন একটু স্পর্শকাতর প্রশ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর এবং আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এদের কবরের উপর যে গম্বুজ করা হয়েছে, এটি বেদাতি যারা আছে তারাই করেছে। এটি মূলত বহু আগে করা হয়েছে। 505 হিজরিতে কালাউন নামে যে মানে ব্যক্তি ছিল, সে তার সময় এটি করা হয়েছে। এবং পরবর্তী সময়ে কেউ কেউ এই চিন্তা করেছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কবরকে মানে যে গম্বুজ করা হয়েছে এটাকে ভেঙে ফেলার জন্য। কিন্তু ওলামায়ে কেরাম এই বিষয়টি তাহকিক করেছেন, এই বিষয় নিয়ে একটু চিন্তা করেছেন। কারণ আজকে যাদের ক্ষমতা আছে তারা হয়তো ভেঙে ফেললো, কিন্তু আগামীকাল যদি তাদের ক্ষমতা চলে যায় তাহলে আবার আরেক দল এসে সেটাকে তৈরি করবে। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর নিয়ে একটা মানে খেলনার বিষয় হয়ে দাঁড়াবে। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের পরিপন্থী কাজ। তাই এটাকে এখানে স্টপ করে দেওয়া হয়েছে, যাতে করে এ বিষয়ে সাদ্দাল লিজারিআ, আর কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের বিষয় নিয়ে কোনো ধরনের মানে খেলতামাশায় লিপ্ত না হয়, কোনো ধরনের মানে খারাপ কাজ করার চেষ্টা না করে। ফলে এটা যে অবস্থা আছে সে অবস্থায় রেখে দেওয়া হয়েছে এবং ওলামায়ে কেরাম এর অতিরিক্ত আর কোনো কিছু সেখানে করার জন্য মানে কোনো অনুমোদন দেননি, এই অবস্থায় রয়ে গিয়েছে। এটা মূলত দলিল নয়, যেহেতু করেছে যারা তারা মানে পরবর্তী সময় 505 হিজরির কথা আমরা বলেছি, যদি 505 হিজরির কথা বলে থাকি মানে এটা হলো ষষ্ঠ শতাব্দী, হিজরি ষষ্ঠ শতাব্দীতে শুরুতে করা হয়েছে।
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, তার সাহাবীরা কেউ করে নাই, তাবিরা কেউ করে নাই, তাবিদের পরবর্তী যুগে তবে তাবিনরা কেউ করে নাই। সুতরাং এটা দলিল হিসেবে গ্রহণ করার কোনো সুযোগ নেই।
মানে কয়েকশো বছর পরে।
হ্যাঁ, কয়েকশো বছর পরে করা হয়েছে এবং এটাকে দলিল হিসেবে গ্রহণ করে কেউ এই কথা বলার সুযোগ নেই। বা থেকে সহিহ মুসলিম হাদিসের মধ্যে এসেছে, সেখানে বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, ওয়ালা কাবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু, যদি কোনো উঁচা কবর দেখো সেটাকে তুমি মাটির সাথে সমান করে দাও, মিশিয়ে দাও।
আমরা একবার সময়ের শেষে চলে এসেছি।
কারণ কবর পূজা আমাদের বিধান নয়, আমাদের কাজ নয়। আমরা কবর পূজা থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য, তৌহিদকে প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এবং খোদ একথা বলেছেন যে লা তাজআলু কবরি ওয়াসানান ইউবাদ, যে আমার কবরকে তোমরা মূর্তিতে পরিণত করো না, প্রতিমায় পরিণত করো না যে এটার ইবাদত করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরকে পরবর্তী সময় কেউ হেদায়েত থেকে মাহরুম, বেদাতে লিপ্ত, এ ধরনের গোষ্ঠীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরকে এভাবে করেছে। কিন্তু সুন্নাহর অনুসরণ যারা করেছে সত্যিকারভাবে, তারা দেখেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের সাথে যাতে বেয়াদবি না হয় তাকে, এই জন্য এই বিষয়টি নিয়ে আর অগ্রসর হননি, এটাকে এভাবে ছেড়ে দিয়েছেন। সুতরাং এটাকে দলিল হিসেবে পেশ করে কবরের উপর সৌধ নির্মাণ করা, গম্বুজ নির্মাণ করা, এগুলোর দলিল দেয়া, এটি বিভ্রান্তি, এটি মোটেও বৈধ নয়।
এবারের মেলটি করেছেন লতা, লিখেছেন, some people say that Nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Rawza made by brick and stone, so it is a mazar, so why we don't go to mazar? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক যেহেতু ইট পাথর দিয়ে তৈরি, তো সেটিকে মাজার বলা যেতে পারে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা যদি এভাবে ইট পাথর দিয়ে তৈরি হয়, তাহলে অন্যদের ক্ষেত্রে অসুবিধা কোথায় এবং মাজার জিয়ারতেই বা অসুবিধা কোথায়?
এটা কি তিনি কি দেখেছেন যে এটি ইট পাথরের তৈরি বা এখানে সৌধ তৈরি করা হয়েছে? এই ইনফরমেশন সত্য নয়।
ঐতিহাসিক ভুল কথা এটা।
জি, ওখানে যারা আমরা গিয়েছি বহুবার দেখেছি, ভেতরটাও দেখেছি, স্পষ্ট যে সেখানে কোনো সৌধ তৈরি করা হয়নি, বরং আয়েশার বাড়ি ছিল এবং এটা বহুকাল মসজিদের বাইরে ছিল।
সেটা তো আয়েশার বাড়ি ছিল, বাড়ি ঘর, ঘরের
এরপরে তুর্কি সালতানাতের সময় প্রথম এটাকে মসজিদ যখন এক্সটেন্ড করা হয়, ওদিকে বাড়ানোর পরে ভেতরে ঢোকানো হয়, কিন্তু সেটাও ঘেরাওর ভেতরে আলাদা আলাদা, এবং সেটা খুবই সাদামাটা অবস্থায় আছে। পাশে আছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর এবং ওমরের কবর, কোনোটার মধ্যে কোনো জৌলুস নেই, সেখানে কোনো নির্মাণ নেই।
অমর কবর, হ্যাঁ, কোন নির্মাণ নাই। এটা হয়তো আয়েশার ঘর, ঘরের ভিতরে দাফন করা হয়েছে।
হ্যাঁ, জি জি। এবং এটা হচ্ছে কবর। রওদা যেটা উনি বলছেন, রওদা তো হচ্ছে পাশে, রওদাতুম মা
হ্যাঁ, ভিন্ন জিনিস।
মিন রিয়াদিল জান্নাহ।
বাইনা কবরি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, যেটা সহিহ হাদিসের মধ্যে এসেছে।
মেম্বারি
আমার কবর এবং মিম্বরের মাঝখানে জায়গাটা হচ্ছে রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। মানুষ প্রায় ভুল করেন, রিয়াদুল জান্নাহ তারা বলে ফেলেন, রওজা বলেন।
কবরকে রওজা মনে করে, এটা আসলে ভুল।
অনেক ধন্যবাদ, আমাদেরকে এই মুহূর্তে যেতে হবে একটি।